শীতকাল মানে শুরু হয়ে যায় পিঠে পুলির সময়, আর তার মধ্যে পাটিসাপটা হচ্ছে মুখে লেগে থাকা আর মনে উকি দেওয়ার মতো একটা পিঠে। আর সেই পিঠে বানাতে গিয়ে নানান রকম ঝামেলা পোহাতে হয় যদি মাপটা ঠিকঠাক না হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। recipebydaisy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে পাটিসাপটার recipe আপনাদের সাথে শেয়ার করব। সঠিকভাবে পাটিসাপটা বানাতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ঘরে থাকা এরকম একটা বাটি আমি মাপ করে নিয়েছি, আপনারাও যে কোনো কিছু পাত্র মাপ করে নিতে পারেন। এই বাটিতে এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, সেই বাটিটার হাফ বাটি সুজি নিয়ে নিলাম এখানে, আর নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়ো। এক বাটি ময়দাতে হাফ বাটি সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো মেশাবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এবার আমি দুধ নিয়েছি এই ব্যাটারটা তৈরি করার জন্য। এখানে আমি জল ইউজ করব না, দুধ দিয়ে ব্যাটারটা বানাবো। আপনারা কিন্তু জল দিয়েও চাইলে বানাতে পারেন। এবার হালকা একটু মিষ্টির জন্যে আমি এখানে নলেন গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন কিংবা যে কোনো গুড় দিতে পারেন। ঠিক এই রকম গাঢ় করে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটারটা বানিয়ে এটাকে রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি পাটিসাপটার ক্ষীরটা বানিয়ে নেব। ক্ষীর বানানোর জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়েছিলাম, তাতে দুটো এলাচ দিয়ে দিলাম। এরপর 1 লিটার দুধকে আমি ঘন করে রেখেছিলাম আগে থেকেই, সেই ঘন করা দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা গরম হতেই আমি এখানে কিশমিশ আর কাজুকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে নারকেল দিয়েও পুর বানাতে পারেন। এবার আমি দুধটা ফুটে গেলে এখানে 2 চামচ সুজি দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে নাড়তে হবে। আমি আজকে পাটিসাপটার ক্ষীরটা বানাবো দুধ আর সুজি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পুর বানাতে পারেন পাটিসাপটার ভেতরে দেওয়ার জন্য। ভালোভাবে 5 মিনিট সেদ্ধ করে নিতে হবে সুজিটা, তাহলে ঘন হয়ে আসবে অনেকটা আর সুজিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি 1 চিমটে লবণ দিলাম স্বাদের জন্য, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন।
এবার বেশ ঘন হয়ে এসেছে। এবার পরিমাণ মতো এখানে মিষ্টি অ্যাড করতে হবে। আমি এখানে গুড় মিশিয়ে দিচ্ছি। এখন শীতকাল হওয়ার জন্য হাতের কাছে আমরা খেজুর গুড়টা পেয়ে যাচ্ছি, তাই খেজুর গুড় দিলে যে কোনো কিছুরই কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তাই আমরা এখন খেজুর গুড় দিয়েই পুর আর পিঠে সব কিছুই বানিয়ে নিচ্ছি। তবে যাদের হাতের কাছে খেজুর গুড় অ্যাভেলেবেল নেই, তারা গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। ক্ষীরটা প্রায় হয়ে এসেছে, সুগন্ধও ছড়িয়েছে অনেক। এই সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে, এর থেকে বেশি টাইট করলে আবার শক্ত হয়ে যাবে পুরটা। পিঠেগুলো বানানোর আগে পুরটাকে খানিকটা ঠান্ডা করে নিতে হবে। এবার পাটিসাপটার যে ব্যাটারটা বানিয়েছিলাম, যেটাকে রেস্টে রেখেছিলাম, সেটাকে আবারও ভালোভাবে গুলে নিতে হবে। এইভাবে যদি 10 থেকে 15 মিনিট রেস্টে দেওয়া যায় তাহলে সুজিগুলো খুব ভালো ভিজে যায় আর খুব ভালো পিঠেটা হয়। আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখানে আমি ঘি নিয়েছি পিঠে বানানোর জন্য। অল্প একটু ঘি ব্রাশ করে দেব যে তাওয়াটায় বানাবো সেটাতে। তারপরে একটা একটা করে পাটিসাপটা আমি বানিয়ে নেব। খুবই সুন্দর হবে। যে প্রথমবার পাটিসাপটা বানাবে তারও কোনো অসুবিধা হবে না আশা করছি। এইভাবে পিঠেটা হয়ে গেলে পুরটা দিয়ে আস্তে আস্তে করে জড়ে নিতে হবে। এমনিই উঠে চলে আসবে তাওয়া থেকে। আপনারা একবার এই রকমভাবে বানাবেন তাহলেই বুঝতে পারবেন কতটা সহজে পাটিসাপটা বানানো যায়। খুবই মসৃণ, খুবই সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। আরও একটা পাটিসাপটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যতবারই আপনারা ব্যাটারটা নিতে যাবেন ততবারই ভালোভাবে গুলে তারপরে ব্যাটারটা নেবেন। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে পিঠেগুলো বানাচ্ছি, তাই একটু টেরা বেঁকা হয়ে যাচ্ছে। তবে আপনারা বানালে খুব সুন্দর হবে। আমি যেগুলো এমনি বানাচ্ছি সেগুলো একদমই গোল হচ্ছে আর বাকিগুলো একটু নড়বড় হয়ে যাচ্ছে। কত সুন্দর মসৃণ হয়েছে পিঠেগুলো দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে ভিডিওটা লক্ষ্য করে ব্যাটারটা ভালোভাবে বানাবেন, তাহলে আশা করছি কোনো অসুবিধা হবে না যদি আপনি প্রথমবার বানান তারপরেও। আমি যে পরিমাপ দেখিয়েছিলাম তাতে আমার 13টা পিঠে হয়েছে। আর পিঠেগুলো কেমন হয়েছে সেটা তো আপনারাই দেখতে পাচ্ছেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।